কি গো, মন মরা হয়ে বসে আছো কেন? হুম?
কই না তো।
ওই না তো কি, চুপচাপ বসে আছো মন মরা হয়ে?
এমনি।
কি ঘুরতে নিয়ে যায়নি বলে নাকি? তাহলে
ঘুরতে আর মন চাইছে না, ভালো লাগছে না।
কেন? এই তো ওর জন্যই তো বললাম মন মরা হয়ে বসে আছো।
আমার আজকে অনেক কিছু ইচ্ছে করছে ঘরে থেকে
কি ইচ্ছা করছে ঘরে থেকে?
একটু রোম্যান্স করতে।
রোম্যান্স? আচ্ছা, তার জন্য এরকম সেজে গুজে বসে আছে নাকি?
হুম হুম।
হুম?
হ্যাঁ,
বাবা, এত জোরে চিৎকার করছো কেন?
বললাম তো কি ইচ্ছা করছে,
তো মুখটা তো দেখো দা, দেখো মুখটা প্যাঁচার মতো করে রেখে হ্যাঁ করে চিৎকার করছে।
বললাম তো কি করতে ইচ্ছে করছে।
তো রোম্যান্স করতে ইচ্ছা করছে, করো।
কার সাথে করবো?
কার সাথে আবার? আমি আছি, আমার সাথেই করবে।
তো তুমি কোথায় আসছো?
ও বাবা, আমি তো কাছেই আছি তোমার, এই তো তোমার কাছেই আছি। মুখটা এরকম করে রেখেছো কেন আজকে? মিষ্টির মুখটা এত তো আজকে মনে হচ্ছে সে করলার মতো তেতো করে রেখেছো।
না ভালো হয়েছে।
কেন? কেন ভালো হয়েছে কেন?
পট করে। হ্যাঁ
ভালো হয়েছে কেন?
জানি না, আমি যেটা বললাম সেটা করো।
রোম্যান্স করো,
হুম।
শুয়ে পড়ো, আমি রোম্যান্স করছি তোমার উপর।
কথাই বোঝো না, ভাল লাগে না আমার।
কেন? কি কথা বুঝি না, বলো একটু। বলো কি রোম্যান্স?
বারবার বলছি শুনছেই না।
কি শুনছি না? আমি তো শুনছি তো।
না,
কেন এই তো এলাম কাছে, কাছে আসলাম।
আমি কি বললাম তোমায়?
কি বলো,
কি? কি এরকম করে কি কোন রকম রোম্যান্স হয়?
কি বলবে তো? তাহলে কি করে রোম্যান্স হয় বলো?
আমি দেখছি এবার অন্য কারোর কাছে যেতে হবে, তোমার কাছে আর থাকবো না আমি।
এ পাগল, আমি পাগল হয়ে যাবো এবার।
হ্যাঁ সত্যি কথা, আমি থাকবো না।
মানে কেন?
না,
ও বিছনার চাদর টাদর গুলো কি করে রেখেছে। এই শোনো, তুমি সবসময়ের জন্য এরকম কেন বলো বলো তো? হুম, আমার কাছে থাকবে না।
কারণ তুমি পারো না কিছু,
হ্যাঁ, একজন লিখেছিল বইরা পারে না, তুমি তো তাই কিচ্ছু করতে পারি না।
তুমি তো পারোই না কিছু করতে। হুম। না,
তাহলে সাপটা ওঠে কি করে এরম করে?
সাপটা যেরকম গাছে ওঠে সেরকম ওঠে।
সাপটা যখন এরম এরম করে ওঠে তখন, ও
হ্যাঁ তো সেরকমই ওঠে। সাপ বাওয়ার বয়ে বেড়ানোর জিনিস সেরকমই ওঠে।
হ্যাঁ, আমি কিছু পারি না যখন, তখন আমার সাথে থেকে কি হবে বলো? হ্যাঁ,
তোমার থাকবো না।
থাকবে না।
হ্যাঁ
ও এখন আমার এই ব্যাপার, নতুন নতুন বন্ধু হয়েছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, নতুন বন্ধু জুটেছে, ঠিক আছে।
আমিও বান্ধবী জুটিয়ে নেবো।
যাও, বান্ধবী জুটিয়ে নাও, আমার সাথে রোম্যান্স করতে হবে না তোমার।
চম্পা বৌদি আছে আমার, চম্পা বৌদি, সেই চম্পা বৌদির কাছে চলে যাবো।
হ্যাঁ যাও, চলে যাও।
চলে যাবো কিন্তু,
কে তোমার চম্পা বৌদি, সের কাছে চলে যাও।
চম্পা বৌদির কাছে চলে যাবো কিন্তু।
হ্যাঁ বললাম তো, চলে যাও।
চলে যাবো?
হ্যাঁ।
হ্যাঁ, কেন আমি তোমাকে ছেড়ে কোথাও যাই আজ পর্যন্ত বলো তো?
হুম। না,
না, তাহলে তুমি বলছো কেন এই ধরনের কথা?
তোমাকে যেরকম বলছি তুমি সেরকম করছো না, তাই
কি করতে হবে বলো?
তোমাকে আমি রোম্যান্স করতে বললাম।
তো রোম্যান্স তো করছি, এই তো রোম্যান্স করলাম, এই তো রোম্যান্স করলাম।
তো আসো, এদিকে আসো। পিছনে বসে থাকলে হবে
ও সামনে বসতে হবে,
না, সামনেও না, দাঁড়াও।
দাঁড়াতে হবে? আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে এ কি কথাবার্তা, দাঁড়িয়ে দাঁড়িয়ে করা তাহলে তো মুশকিল।
হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে গেলে তো,
কি
দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটা তো আমি শিখিনি। দাঁড়িয়ে কি করে শেখাবে?
শিখিয়ে দিচ্ছি আমি, দেখাবো?
দেখাও।
এই তো, এরকম শুয়ে পড়লাম।
হ্যাঁ, এ বাবা, শুয়ে পড়ে উঠে
আই বাবা, এরকম করে করতে হয়।
তুমি শুয়ে, তাই শুয়ে পড়ে উঠে করতে হয় না? হুম, রোম্যান্স ভিডিও কি
এরকম করে করতে হয়, এরকম করেই করতে হয়, তাই দেখালাম।
তাই এরকম করে করতে হয়?
হুম।
আসলে আমি তো বাচ্চা ছেলে, আমি তো জানি না কি করবো।
বাচ্চা ছেলে, তাই?
হুম হুম, একদম চৌবাচ্চা।
কত বছরের বাচ্চা? ও আচ্ছা, ঠিক আছে, দেখছি শিখিয়ে দেওয়া যায় কিনা।
ঠিক আছে, আমি একটুখানি শিখে আসি এক জায়গা থেকে।
কেন?
একটা জায়গা আছে সেখানে খুললে সবকিছু দেখা যায়, সেইগুলো দেখে শিখে তারপরে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শিখে আসো।
ঠিক আছে, তারপরে রোমান্স কাকে বলে দেখবে।